আজ গোপুর জন্মদিন, তাই গপুকে না সাজালে হয়? এই যে আমার ছোট্ট কিউট কিউট ছোট্ট ছোট্ট গপু, চলো পরিষ্কার করে একটু সুন্দর করে সাজিয়ে নিই। বসেছিলাম গপুকে অঙ্গরাগ করতে, যদিও অনেক লেট করেই বসেছিলাম, করেছিলাম গতকাল। তো চলো দেখে নেওয়া যাক, আর একটা গোপুর জন্য সুন্দর একটা কবিতা শোনা যাক। চলো। কৃষ্ণচূড়ার রঙে রাঙা বাঁশির সুরে বাঁধা, নয়ন জুড়ানো রূপে গোপাল মোর বাঁধা। অঙ্গ জুড়ে শোভা পায় নবীন বেশ, মাখানো চন্দনে যেন স্বর্গের দেশ। কোটিতে কঙ্কিনী বাজে রুনুঝুনু তালে, নূপুর নিঙ্কনে মাতে এমন সকালে। চরণে নূপুর হাতে মোহন বাঁশি, রূপে গুণে ভরা গোপাল মোর ভালোবাসি। মাথায় ময়ূর পুঞ্ছ ঝলমল করে আলো, প্রেমের আভায় ভরা গোপালের কালো। অঙ্গরাগ তার নয় শুধু বেশ, প্রেমের প্রকাশ প্রেমময় রেশ। এই কবিতায় গোপালের অঙ্গসজ্জা এবং তার সৌন্দর্যের বর্ণনা করা হয়েছে। অঙ্গরাগ বলতে এখানে তার পরিধেয় বস্ত্র, অলঙ্কার এবং প্রসাধনী সহ সামগ্রিক সাজসজ্জাকেই বোঝানো হয়েছে। গোপালের রূপে মুগ্ধ হয়ে ভক্তরা যেভাবে তার সৌন্দর্য উপভোগ করে, কবিতায় সেই অনুভূতি ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়েছো। আর হ্যাঁ, সবাইকে jonmasthomi র অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা। আর আমাদের গপুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও কিন্তু।